কি করলে তুমি এটা? আমার বাচ্চা, আমার বাচ্চা। সর এখান থেকে।
নির্জা!
এই, যেখানে অন্যায় হবে সেখানেই পৌঁছে যাবি, ওদের বিরুদ্ধে দাঁড়াবি। এই, এর হাত খোলো, এরপর কি হবে দেখা যাবে। এই, একবার যখন আমি সময় দেখে ডিল ফাইনাল করি, তাকে কেউ আটকাতে পারবে না। সেটাই তখন ব্রেকিং নিউজ। এখন আমাকে মন্ত্রী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
নির্জা, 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 নির্জা। আন্দেজি কি হয়ে গেল এটা?
শিবা, শিবা, নির্জা, নির্জা সোনা মেয়ে আমার, আমার বাচ্চা, বাচ্চা। হে ভগবান, এসব কি হয়ে গেছে? নির্জা, নির্জা আমার সোনা মেয়ে। শিবা, এখন তুই খুশি তো? ব্রেকিং নিউজের সব টিভি চ্যানেলে কি দেখাচ্ছে তুই জানিস? তোর বউয়ের অন্য কোনো লোকের সাথে অবৈধ সম্পর্ক আছে। এই বাচ্চাটা, এটা তোর নয়, অন্য কারোর। এই সব কিছু জানার পর তুই তোর বউ আর বাচ্চাকে মেরে ফেলেছিস শিবা, এটা কি সত্যি?
এটা মিথ্যে, এটা তুই জানিস, পুলিশের লোকরা জানে, আর সমস্ত প্রতিবেশী জানে, কিন্তু তাও তুই ওদেরকে মেরেছিস। তোর দেশভক্তির কারণে আজকে ওদের মৃত্যু হয়েছে। তোর এই দেশভক্তি একদিন আমাদেরও এই অবস্থা এনে দেবে। এই জন্য তোকে ঘর থেকে বের করে দিয়েছিলাম। আমি এতদিন ধরে ভাবছিলাম আমি একটা জেদি ছেলের জন্ম দিয়েছি, কিন্তু দেশভক্তিতে পাগল একটা ছেলের জন্ম দিয়েছি সেটা আজকে জানতে পারলাম। এখন এদেরকে ছোঁয়ার তোর কোনো অধিকার নেই। এখন আমি এদেরকে নিয়ে যাচ্ছি, এদের অন্তিম সংস্কার আমি করব।
স্যার, আপনি এর ভোলে ভালা চেহারা দেখে ভুলবেন না, এই ভালো মুখটার পেছনে একটা শয়তান লুকিয়ে আছে স্যার। যখন আমরা তদন্ত করলাম তখন এর সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম স্যার। এর মাথায় গন্ডগোল আছে, এই কথাটা এর স্ত্রী পুলিশ স্টেশনে এসে নিজে আমাদের বলেছে স্যার। আর শুধু এটুকুই নয়, গভর্নমেন্টের ডক্টররাও এর সার্টিফিকেট আমাদের দিয়েছে স্যার। আমার তদন্তের রিপোর্ট অনুযায়ী এই হত্যার পেছনে এরই হাত রয়েছে স্যার।
এই শিবকুমার নিজের পরিবারের কোনো দায়িত্বই নিত না, বাউন্ডুলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াতো। একজন মহিলা কত সহ্য করবে, স্বামীর থেকে কতদিন দূরে থাকবে স্যার? তাই ও যখন থাকতো না তখন ওর স্ত্রীর সাথে অন্য পুরুষদের অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল স্যার।
যে লোকের সাথে ওর বউয়ের অবৈধ সম্পর্ক ছিল সে আমার স্বামী। ওর জন্য ওর বউ বাচ্চা এই পৃথিবী ছেড়ে চলে গেছে সাহেব। পুলিশের ভয়ে আমার স্বামী আমায় ছেড়ে চলে গেছে স্যার। একে কঠিন শাস্তি না দিয়ে ছাড়বেন না স্যার, ছাড়বেন না একদম।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ওপর ভিত্তি করে এটাই প্রমাণ হলো যে শিবকুমার নিজের বউ আর বাচ্চার হত্যা করেছে। I P C three nought two section অনুযায়ী শিবকুমারকে ফাঁসির সাজা শোনানো হলো। স্যার, দিচ্ছি স্যার। এই শোন, তোর জন্য ফোন। এই, আমি সিএম বলছি। তোর মনে দেশভক্তি জেগেছে বলে তুই আমাকেই প্রশ্ন করা শুরু করে দিলি। আমার হাতে ক্ষমতা আছে, এবার বুঝতে পেরেছিস? জনতার মন বদলানোর জন্য দেশভক্তি নয়, পাওয়ার চাই, পাওয়ার। এই ক্ষমতা দিয়েই পুলিশকে, জজকে, মিডিয়াকে, প্রমাণকে সব আমি পাল্টে দিয়েছি। আর এই পাওয়ারটাই এরা সবাই মিলে আমার হাতে তুলে দিয়েছে। একটা কথা কান খুলে শোন, ইতিহাসে দেশভক্তি করা ব্যক্তিরা অমর হয়ে যায়, আর দেশের বদনাম করা ব্যক্তিরা নেতা হয়ে যায়। All the best, happy jail journey.
কোথায় পালাবি? ছাড়বো না আজ তোকে। দাঁড়া, স্টপ, দাঁড়া, এই দাঁড়া।
కణం కణం అదే రణం, క్షణం క్షణం నిరూపణం, ఇదే కదా నిదర్శనం అఖండ శక్తి దర్శనం. కదం కదం భయావహం పథం పథం దావానలం సమస్త శత్రు భంజనం అఖండ శక్తి దర్శనం. స్థితిలయా సమన్వితం అహం వశం అహర్నిశం లోకశోకనాశనం అఖండ శక్తి దర్శనం. సకుంకుమా విలేపనం అమోఘమే అలంకృతం దేహమే రదేవళం అఖండ శక్తి దర్శనం. దుర్గమం దుర్జయం జయం జయం Ardhanari Ardhanari.
বলুন আমার ভুলটা কোথায়? জনতার ভালো করতে গিয়ে নেতাদের সামনে যাওয়া, ওদের প্রশ্ন করাটা কি ভুল? ভুল তো এই লোকগুলো করেছে। আমি তো আমার দেশকে খালি ভালোবেসেছি, তাই সেই জন্য সব দেশদ্রোহীদের আমি আমার নিজের হাতে মেরে ফেলেছি, একে ছাড়া। একটা মা আর তার ছোট বাচ্চাকে মেরে ফেলেছে এ, তারপরও এ কল্যাণ পরিবার মন্ত্রণালয় মন্ত্রী হয়ে রয়েছে। এটা আমাদের সবার জন্য দুর্ভাগ্যজনক।
একজন পুলিশ অফিসার যদি ঠিকমতো কাজ না করে তাহলে একজন কালেক্টরও করবে না। একজন উকিল যদি সত্যি না বলে তাহলে একজন গভর্নমেন্ট অফিসারও সত্যি বলবে না। এই দেশে ছড়িয়ে পড়া দুর্নীতির একটাই সমাধান আছে, এই রকম দুর্নীতিবাজ নেতাদের প্রাণে মেরে ফেলা। চ্যানেল কিনে নেওয়া হয়, সংবাদপত্র কিনে নেওয়া হয়, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে দেশের জনতা কিছু জানতেই পারে না। ভারত মাতা নিজের ভালোর জন্য প্রতি পাঁচ বছরে একবার সুযোগ দেয়, ওটা কি? ইলেকশন। কিন্তু সেই ভোটটাও এখন ব্যবসা হয়ে গেছে, টাকার ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা। আর এর জন্য অন্য কেউ দায়ী না, আমরা দায়ী, শুধু আমরা দায়ী। আমরা আমাদের জীবনে আনন্দে থাকার জন্য অনেকগুলো দিন সেলিব্রেট করি, Birthday, marriage day, father's day, mother's day, lovers day, friendship day, AIDS day, এমনকি লোকে কুকুরেরও বার্থডে সেলিব্রেট করে। কিন্তু এই দেশের সেবা করার জন্য কারো কাছে একটাও দিন আছে কি? নেই। কেন? কেন নেই? পনেরোই অগস্ট, দোসরা অক্টোবর, ছাব্বিশে জানুয়ারি, এগুলো সব ছুটির দিন হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের মতো সোশ্যাল মিডিয়াতে ছবি আর মেসেজ পাঠিয়ে ওই দিনটা সেলিব্রেট করতে শুরু করে দিই আমরা। না, এমনটা কখনো করো না তোমরা। দেশের সেবার জন্য একটা দিন বার করো যেটাকে তোমরা প্রশ্ন দিবস বানাও। আর যেদিন এটা হবে যে আমরা মিডিয়াকে, নেতাকে, সিস্টেমকে প্রশ্ন করব, সেই দিন আমাদের এই দেশ মজবুত হবে আর আমরা সবাই মজবুত হব। আর কতদিন বিক্রি করবে ধর্মের জন্য, পদের জন্য, পলিসির জন্য, শাড়ির জন্য, নোটের জন্য, বিয়ার আর বিরিয়ানির জন্য নিজেদের মূল্যবান ভোটকে? এ ব্যবসা বন্ধ করো। এইবার কোনো একটা নেতাকে ভোটের দিন ভোট দেওয়ার আগে দেশের পতাকাকে একবার মনে করে নিও, নিজের বাচ্চাদের ভবিষ্যৎ মনে করে নিও, এই দেশের ভবিষ্যৎ মনে করে নিও। তবেই তোমার ভোট ঠিক জায়গায় পড়বে আর একজন সৎ নেতা আসবে, আমাদের জীবন বদলাবে আর এই দেশ তাড়াতাড়ি উন্নতি করবে। সারা বিশ্বে আমাদের ভারত মহান হয়ে থাকবে। আর একটা কথা শুনে রাখো, ভোট তোমার অধিকার। যদি এই ভোট তুমি দায়িত্ব নিয়ে না দাও তাহলে শুধু ভারতেই নয়, এই পৃথিবীতে তোমার বাঁচার কোনো অধিকার নেই। জয় হিন্দ।
শিবকুমার নিজের দেশের প্রতি কর্তব্য খুব ভালো মতোই করেছে, কিন্তু আইনকে হাতে তুলে নিয়েছে, আর আইনকে হাতে নেওয়া অপরাধ, তাই তাকে দেওয়া ফাঁসির শাস্তি বহাল রইল।